तुम्हारी कल्पना थी कि तुम मृत्यु को भी जीत सकते हो।
सत्य बात है भाई, मृत्यु को कोई नहीं जीत सकता।
अरे तुम ये भूल गए थे कि इस संसार में एक ही परम सत्य है, वो है मृत्यु, जिसे कोई नहीं जीत सका, न तुम और न मैं। तुम्हारी कल्पना थी कि तुम मृत्यु को।
जय श्री कृष्ण।
তোমাদের মঙ্গল হোক। তোমরা ভয় পাচ্ছ কেন? মনে সন্দেহই বা আসছে কেন? দেখো আমার হাত পা দেখো, দেখো এ সত্যি আমি। ছুঁয়ে দেখো, বুঝতে পারবে। কোনো আত্মার তো আর রক্ত মাংসের দেহ থাকে না। তোমাদের সঙ্গে যখন ছিলাম তখন আমি এসবই তো বলেছি। মোশির ব্যবস্থায়, ভাববাদীদের লেখায়, গীতসংহিতায় আমার সম্বন্ধে যা লেখা আছে সবই পূর্ণ হবে। একথা লেখা আছে, আমাকে দুঃখ ভোগ করতে হবে, মৃত্যুর তিন দিন পর আমি আবার উঠব, আর আমার নামে সারা পৃথিবীতে পাপ মুক্তির সুসমাচার প্রচারিত হবে। জেরুসালেম থেকে তা শুরু। তোমরাই এসবের সাক্ষী। পিতা যে প্রতিশ্রুতি দিয়েছেন তা তোমরা পাবে। তোমরা এখানেই অপেক্ষা করো যতক্ষণ পর্যন্ত সেই সহায় না আসেন। ঈশ্বর তোমাদের রক্ষা করুন, আশীর্বাদ করুন। স্বর্গ ও পৃথিবীর সমস্ত কর্তৃত্ব আমাকে দেওয়া হয়েছে। তাই সমস্ত জাতির কাছে যাও, তাদেরকে শিষ্য করো, পিতা, পুত্র ও পবিত্র আত্মার নামে তাদের বাপ্তিস্ম দাও। আমি তোমাদের যা কিছু শিখিয়েছি তা তাদেরকেও শেখাও। আর দেখো, যুগান্ত পর্যন্ত আমি আছি, প্রতিদিন তোমাদের সঙ্গে আছি। আমেন।